আজ সারাদিন আমার উপর দিয়ে খুবই ধকল যায়। এই যে টিফিন কারিটা দেখছেন, হাসপাতালেও আমাকে ভাত দিতে হয়েছে। অনেক কিছুই আজকে আমাকে রান্না করতে হয়েছে। মুরগি তরকারি, মূলা শাক ভাজি, টাকি মাছ রান্না করেছি, লাউ তরকারি রান্না করেছি, সাথে তেলাপিয়া মাছও রান্না করেছি, আর সাথে টাকি মাছের ভর্তাও ছিল। বিশ্বাস করেন, কিভাবে যে একা হাতে আমি এত কিছু করেছি নিজেও জানি না। সারাটা দিন যে এত ধকল গিয়েছে আমার উপর দিয়ে, একমাত্র মহান আল্লাহই আমাকে উদ্ধার করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওই যে বললাম হসপিটালে ভাত দিতে হবে, তাই সকাল সকাল মাছ মুরগি এগুলো নিয়ে দিয়েছে। সাথে চালও শেষ হয়ে গেছে, তাই চালের একটা বস্তা নিয়ে দিয়েছে। এখানে আমার ছোট মেয়ে চালের বস্তার উপর বসে কত দুষ্টুমি করছে দেখুন। কিছু সবজিও নিয়ে দিয়েছিল সাথে। এই তো এখানে করলা ছিল, সাথে চিচিঙ্গা ছিল আর বরবটি ছিল। আর মূলা শাক খেয়ে তো এত মজা পেয়েছে আমার পরিবারের সবাই। কয়দিন বিদে বিদে মূলা শাক নিয়ে দেয়। হসপিটালে আমার খালাতো ননদের ছেলে হয়েছিল, ও সুস্থ হয়ে বাড়িতেও ফিরে যায়, কিন্তু বাড়িতে ফিরে যাওয়ার পর ছেলের অবস্থা খুবই খারাপ হয়, এজন্য আবার হসপিটালে এসে ভর্তি হয়। তাই আজকে দুপুরে তাদেরকে ভাত দিতে হবে, এজন্য তাড়াহুড়া করে সবকিছুই করছিলাম আমি। প্রথমে এই তো গতকাল যে লাউটা দেখিয়েছিলাম আপনাদেরকে, আজকে লাউ তরকারিটা রান্না করব আমি। আর এখানে এই তো মুরগিগুলোকেও কেটে আমি ধুয়ে নেব সুন্দর করে। তো সর্বপ্রথমে আমি লাউ তরকারিটা বসিয়ে দিলাম তেলাপিয়া মাছের মাথার লেজা দিয়ে। পেঁয়াজটা আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, সাথে পানি দিয়ে দিয়েছি আর মাছের মাথা লেজাগুলো দিয়ে দিয়েছি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া দিয়েছি 3 চামচ আর মরিচের গুঁড়া দিয়েছি 2 চামচ। যেহেতু লাউ তরকারি, মরিচের গুঁড়াটা আমি বেশি দিব না, কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি। আর লবণ দিলাম 4 চামচ। সবকিছু দিয়ে আমি এগুলোকে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কষানোর জন্য। কিছুক্ষণ কষানো হয়ে গেলে মাছের মাথাগুলো উঠিয়ে আমি এখানে লাউগুলো দিয়ে দিয়েছি। লাউটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে এই তো মূলা শাকগুলো কুটে আমি পুকুর থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কয়েক পিস তেলাপিয়া মাছ নিয়েছি আমি রান্না করব বলে। তেলাপিয়া মাছগুলো পুকুর থেকে ধুয়ে দিয়েছিল, তবু আমি বেসিন থেকে একটু ভালো করে ধুয়ে এখানে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। মাখা হয়ে গেলে এখন এগুলোকে আমি একপাশে রেখে দেব। আর এই তো মুরগিগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। বাজার করে দিতে এমনকি সব কিছু কুটা বাছা করতে অনেক সময় হয়ে গিয়েছিল, তাই আজকে মুরগিগুলো আমি আর ভাজি করব না, ভাজি ছাড়াই রান্না করব। যদি ভাজি করতে যাই তাহলে হসপিটালে ভাত দিতে আমার দেরি হয়ে যাবে। আর এই তো লাউ তরকারিটাও ভালো করে নেড়েছেন, আমার কাছে মনে হয়েছিল একটু লবণ কম হয়েছে, তাই আমি আরও 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। লাউ তরকারি থেকে কতগুলো পানি বের হয়ে আসছে, আমি একটুকু ঝোল দিইনি, আপনারা দেখতেই পারছেন। বাটির মধ্যে যে মাথাগুলো উঠিয়ে রেখেছি সেখানে একটু পানি দিয়ে আমি হালকা অল্প একটু পানি দিয়েছি। ফাইনালি লাউ তরকারিটা আমার হয়ে গেছে। কিছুটা ধনিয়া পাতা দিয়ে আমি আরেকটা পাতিলায় ঢেলে নিচ্ছি। আর এখানে তরকারিটা আমি বাগার দিব বলে কিছুটা পেঁয়াজ ভাজি করে তরকারির মধ্যে দিয়ে দিলাম।
তেলটা বাগার দেওয়ার কারণে লাউ তরকারিটা খুবই ভালো লেগেছিল খেতে। মাছগুলো ভাজি বসিয়ে দিয়েছি, আর এখানে একটু একটু গ্যাস আসতেছে, তাই টাকি মাছ রান্না করব বলে পেঁয়াজ ভাজি বসিয়ে দিয়েছি। আর এই তো এখানে মুরগির পাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। টাকি মাছের জন্য পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে আমি এখানে কিছুটা কাঁচামরিচ আর একটু পানি দিয়ে দিয়েছি। এখানে লবণ দিয়েছিলাম 3 চামচ, আর হলুদের গুঁড়া দিয়েছি 2 চামচ, সাথে মরিচের গুঁড়া দিয়েছি আমি 4 চামচ। পরবর্তীতে কিছুটা কাঁচামরিচ আমি আরও বাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু টাকি মাছ রান্না করব, ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না। সামান্য পরিমাণ কিছুটা রসুন বাটাও দিয়ে দিয়েছি আমি। ওইটুকু গ্যাসে ওগুলো ভালো করে কষানো হোক, এই ফাঁকে আমি মুরগিটাও বসিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন আমার একটু ভাজা হয়ে আসছে তখন এখানে পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটাও দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ কিছুটা পানি দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া দিয়েছি 4 চামচ, সাথে মরিচের গুঁড়া দিয়েছি 6 চামচ। যেহেতু ব্রয়লার মুরগি রান্না করব, ব্রয়লার মুরগির একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিলাম আমি। এখানে লবণ দিয়েছি আমি 4 চামচ, আর সাথে জিরার গুঁড়া দিয়েছি 6 চামচ। চামচ বলতে আমি কি চামচ বোঝাচ্ছি আপনারা হয়তো ভালো করে দেখতেই পারছেন, চামচটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সমস্ত মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব এগুলো কষানোর জন্য। কেন জানি না মুরগির পাতলা ঝোল আমার খেতে ভালো লাগে না, একটু মশলা বাড়িয়ে দিলাম, মুরগিটা যেন মাখা মাখা হয়, খেতে ভালো লাগে। আর এই তো এখানে দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি, দুটো দারচিনিকে ভেঙে দিয়েছি, আর 6টা এলাচ দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেলে এই তো মুরগির মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি এখানে। মুরগিটাকেও ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো হওয়ার জন্য। আর এই ফাঁকে টাকি মাছের যে ঝোলগুলো আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম সেগুলো আমার কষানো হয়ে গেছে, তাই টাকি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছটা ধোয়া হয়ে গেলে আমি এখানে টাকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলোকে, আর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি ভালো করে। মাছটাও এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাক। আর এই তো কিছুক্ষণ পর মাছটা কষানো হয়ে গেলে আমি কিছুটা পরিমাণ ঝোল দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর এই তো মুরগিটার আমার অবস্থা, আমি মুরগিটাকেও হালকা নাড়াচাড়া দিয়ে ঢাকনা ঢেকে দিয়েছি। প্রায় 15-20 মিনিট পর এই তো মুরগিটাও কষানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। মুরগিটাকেও আমি ধনিয়া পাতা দিয়ে আরেকটা পাতিলায় ঢেলে নিয়েছি। এক পাশে মূলা শাকটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, আরেক পাশে এই তো তেলাপিয়া মাছটা রান্না করব বলে এখানে আমি তেলাপিয়া মাছটা বসানোর জন্য সবকিছু মশলা একসাথে করে দিয়ে দিচ্ছি। তো আমার হাতে সময় নেই, কারণ হসপিটালে ভাত দিতে হবে, তাই তাড়াহুড়া করে মাছটাকে আমি বসিয়ে দিচ্ছি। এখানে এগুলো কষানোর জন্য রেখে দিলাম। আর এক ফাঁকে এই তো মূলা শাকগুলো সিদ্ধ হয়ে আসছে, আমি কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মাছের ঝোলটা কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিয়েছি এখানে। এক পাশে আমার মূলার শাকটাও সিদ্ধ হয়ে আসছে, তাই আমি একটা ঝাঁঝে ঢেলে নিয়েছি শাকগুলোর পানি ছাঁকাবো বলে। আজকে আমার চাচি শাশুড়ি থেকে আমি শুকনো মরিচ এনেছি, এগুলো দিয়ে আজকে মূলা শাক ভাজি করব। ফাইনালি এই তো মূলা শাকটাও ভাজি হয়ে গেছে, আর এই তো ভর্তাটাও রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।